ইন্নী উরিতুকুন্না আকসার আহলিন নার। হে মহিলারা, আমি মেরাজের রজনীতে অথবা কাশফের হালতে অথবা ওহির মাধ্যমে অথবা স্বপ্ন যুগে, নবীদের স্বপ্ন ওহির অন্তর্ভুক্ত, ঐশী বাণীর অন্তর্ভুক্ত। হে মহিলারা, আমি তোমাদের অধিকাংশকে জাহান্নামে দেখেছি, নাউজুবিল্লাহ। তাসাদ্দাকনা ফাইন্নী উরিতুকুন্না আকসার আহলিন নার। হে মহিলারা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, জাহান্নামের আযাব গজব থেকে রক্ষা লাভের জন্য বেশি বেশি দান খয়রাত করো। জিহাদের ময়দানে, দ্বীনি অঙ্গনে, দ্বীনি প্রতিষ্ঠানে খরচ করা হবে। সাহাবী বলেন, আল্লাহর নবী এই বয়ান দেওয়ার পর আমি দেখেছি মহিলা সাহাবীরা ছোট্ট সাহাবী বেলালের রুমালে নাকের ফুল, কানের দুল, গলার মালা, লোহা তামা পিতলের তৈরি না না স্বর্ণের তৈরি, ইয়াকুত মণি মুক্তার তৈরি অলংকার আদি খুলে খুলে বেলালের রুমালে দেয়া শুরু করেছেন। হ্যাঁ, মা বোনদের দান খয়রাতের এভাবে আগ্রহ থাকা দরকার। হ্যাঁ, ওইসব মহিলা সাহাবীদের সাথে যাতে আপনাদের মা বাবার জান্নাত নসিব হয়, পুরুষ সাহাবীদের সাথে, নবীজির সাথে, আউলিয়া কেরামের সাথে যাতে জান্নাত নসিব হয়। বিশেষ করে মা বোনেরা ওইসব মহিলা সাহাবীদের আদর্শে আদর্শবান হয়, দু জাহানের সুখময় জীবনের মালিক হয়। ওইসব সাহাবিয়াত মহিলা সাহাবীদের সাথে যাতে জান্নাতি জিন্দেগি লাভ করতে পারেন, তাদের এই আদর্শ স্মরণ করে আপনারাও এক বস্তা দুই বস্তা সিমেন্ট লেখান। পর্দার আড়ালে প্যান্ডেলে অনেক মা বোনেরা আছেন, অল্প সময়ের মধ্যে আপনারা একটু সাহস করলেই এক বস্তা দুই বস্তা করে 30-40 বস্তা সিমেন্ট হয়ে যাবে। হ্যাঁ, স্টেজের পক্ষ থেকে আমি মা বোনদেরকে বিশেষভাবে স্মরণ করছি। আর এছাড়া এই প্যান্ডেলের নিচে যারা আছেন, আশেপাশে আরো যারা আছেন, বাড়ি ঘরে যারা আছেন, মাইকের আওয়াজ পৌঁছছে, সবাইকে স্মরণ করা হচ্ছে। যারা এখনো দান করাতে অগ্রসর হননি, বেশি সময় নেওয়া হবে না, অল্প সময়ের মধ্যে আখেরি মোনাজাত শুরু হবে ইনশাআল্লাহ। যারা এখনো দান করাতে অগ্রসর হননি, খুব তাড়াতাড়ি আসুন।
আমার গ্রামের মুরব্বী তিনজন আসেনি, আব্দুর রহিম দোকানদার,
এই গ্রামের মুরব্বী আব্দুর রহিম দোকানদার,
জয়নাল আবদিন,
জয়নাল আবেদিন, শাহজামাল তালুকদার, তিনারা এখনো আসেননি, তিনাদেরকে বিশেষভাবে স্মরণ করা হচ্ছে।
তালুকদার।
আল্লাহ তুমি সকলের দিল মন তৈরি করে দাও। আল্লাহ আমি সারা রাত ওয়াজ করেও একজন কোটিপতিকে 10 টাকা দেওয়ার জন্য তৈরি করতে পারবো না, তোমার যদি মেহেরবানি হয়ে যায়, একজন 100 টাকা দেওয়ার সামর্থ্য রাখে না, 1000 টাকা দেওয়ার জন্য তৈরি হয়ে যাবে। অনেক সময় অনেকে লেখান, হ্যাঁ বলাও হয় হুজুর এই লোকটা একবারে গরিব অসহায়, হ্যাঁ 100 টাকা দেওয়াও তার জন্য কষ্টকর, 1000 টাকার ওয়াদা তার 100 100 করে 10 মাসে পরিশোধ করবে। মূল আমার ওয়াজ নয়, আল্লাহর মেহেরবানি হয়েছে, রহমতের দৃষ্টি পড়েছে তার কলবের দিকে, কলব নরম হয়ে গেছে।
আব্দুর রাজ্জাক এক বস্তা সিমেন্ট।
ভাই আব্দুর রাজ্জাক এক বস্তা সিমেন্ট, জাযাকাল্লাহ। কে চশমাম বাজে কর দি মোরাবা জান যা হামরা জে কর দি। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও, জানে মালে বরকত দিও, বালা মুসিবত থেকে হেফাজত রাখিও, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ খুব তাড়াতাড়ি আসুন। হ্যাঁ যারা এখনো দান খয়রাতে অগ্রসর হননি, হ্যাঁ খুব তাড়াতাড়ি আসুন। এক বস্তা দুই বস্তা সিমেন্ট, 500 টাকা, 1000 টাকা, 2000, 5000, যার পক্ষে যেভাবে সম্ভব হয়, যার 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 খুশিতে সামর্থ্য অনুসারে আপনারা আল্লাহর ঘর মসজিদের জন্য লেখান। হ্যাঁ যখন কাজ শুরু হবে ওই সময় তো দিবই, হ্যাঁ দিবেন। এই মুহূর্তে যদি ওয়াদাটা করেন আমার নামে 1000, আমার নামে 2 বস্তা সিমেন্ট, আপনার এই দেয়াটা দেখে আরেকজনের আগ্রহ তৈরি হবে। প্রকাশ্যে দেয়ার মধ্যেও অনেক সময় সওয়াব বেশি হয়, অন্যান্যদের অভিযোগ দূর হয়, আর অন্যান্যদের আগ্রহ বৃদ্ধি পায়, অতিরিক্ত সওয়াব লাভের কারণ হয়। আল্লাহ যারা এখনো দান খয়রাতে অগ্রসর হননি, আল্লাহ সকলের দিল মন তৈরি করে দাও।
আব্দুল মালিক শেখ 600 টাকা দিচ্ছে।
শেখ আব্দুল মালিক 600 টাকা, জাযাকাল্লাহ। কে চশমম বাজে কর দি মোরাবা জানে যা হামরা জে কর দি। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। মা বোনদের মজমা থেকে এখনো কোনো খবর আসে নাই।
শাহজামাল তালুকদার মসজিদের সভাপতি, উনি 2000 টাকা দিবে সকালে।
মসজিদের সভাপতি শাহজামাল
জাহাঙ্গীর 500 টাকা দিছে, আর বাইরে
2000 টাকা, নারায়ে তাকবীর।
জাহাঙ্গীর 500 টাকা, বাইরে দিছে 500 টাকা।
তকবীরটা ভালো করে দিলেন না। আমার মসজিদের সভাপতি শাহজামাল 2000, মনে হচ্ছে আপনারা খুশি না, কমপক্ষে 5000 টাকা দেয়া দরকার। শাহজামাল ভাইকে বিশেষভাবে স্মরণ করা হচ্ছে, তারপরে দোয়া হবে ইনশাআল্লাহ।
জাহাঙ্গীর এবং তার ভাইরা দুজন মিলে 1000 টাকা।
জাহাঙ্গীর এবং তিনার ভাইরা দুইজন মিলে 1000 টাকা, জাযাকাল্লাহ। কে চশমাম বাজে কর দি জাযাকাল্লাহ, কে চশমাম বাজে কর দি মোরাবা জান যা হামরা যে কর দি।
আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ জান মাল ইজ্জত আবরু হেফাজতে রাখিও, বালা মুসিবত থেকে সব ধরনের অ্যাক্সিডেন্ট বিপর্যয় দুর্যোগ থেকে আল্লাহ হেফাজতে রাখিও। আল্লাহুম্মা আমিন।
কিছু লোক, দুজন প্রিন্সিপাল, দুজন হেডমাস্টার এবং একজন অবসরপ্রাপ্ত, এরা কিছু টাকা দেবে এমন বলে নাই, কালকে দিতেছে।
বলি ভাই মহিলা গেছে নাকি?
যেমন দুই প্রিন্সিপাল আমিনুল ইসলাম, কামরুল ইসলাম,
মাশাআল্লাহ, দুই প্রিন্সিপাল আমিরুল ইসলাম আর কামরুল ইসলাম,
হ্যাঁ, আর একজন হলো আলমগীর কবির,
আলমগীর কবির হেডমাস্টার, হ্যাঁ,
হ্যাঁ, আর একজন হলো আবুল কালাম আজাদ হাজি, উনি রিটায়ার্ড প্রাপ্ত।
হাজী আবুল কালাম আজাদ রিটায়ার্ড প্রাপ্ত। হ্যাঁ
আরো দুজন মানুষ দোয়া চাইছে, মানে এরা টাকা এমন বলে নাই, কিছু দিবে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এমন বলেন নাই, আশা করি তিনারা তিনাদের সামর্থ্য অনুসারে আল্লাহর ঘর মসজিদের জন্য প্রশস্ত মনে প্রশস্ত হস্তে দান করবেন। আল্লাহ যেন তিনাদের দানকে কবুল ও মঞ্জুর করেন। আল্লাহুম্মা আমিন। হ্যাঁ আসেন, খুব তাড়াতাড়ি আসেন।
প্রধান অতিথি আবুল কালাম আজাদ, ওনার বাবা মা নাই, আমার বাবা মা নাই, এবং আরেকজন আবুল কালাম আজাদ, উনিও দোয়া চাইছে। আবার এই যে আলমগীর কবির যে বললাম, উনি হয়তো বেশি দিবে একটু, কিন্তু এমন বলে নাই,
হ্যাঁ জি, আল্লাহ যেন কবুল করেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ যেন কবুল করেন, হেফাজতে রাখেন।
ওনার বাবা মার জন্য দোয়া চাইছে।
আপনজন যারা কবরবাসী হয়ে গেছেন তাদের কবরকে যেন আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহুম্মা আমিন।
পোলাবাড়ি জহুরুল দোকানদার এক বস্তা সিমেন্ট,
পোড়াবাড়ি জহুরুল দোকানদার এক বস্তা সিমেন্ট, জাযাকাল্লাহ। কে চশমম বাজে কর দি মোরা বা জানে যা হামরা যে কর দি। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও, জানে মালে বরকত দিও, বালা মুসিবত থেকে হেফাজতে রাখিও। আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, প্রধান অতিথি বড় অঙ্কে সহযোগিতা করেছেন, সহযোগিতার আশ্বাস দিয়েছেন, আরো সহযোগিতা করবেন। হ্যাঁ মাশাআল্লাহ, শুধু যে অর্থ সম্পদ দিয়ে সহযোগিতা তা নয়, এক নম্বর যে মনোযোগ সহকারে উলামায়ে কেরামের বয়ান শোনা, আপনাদেরকে মাহফিল কর্তৃপক্ষকে সময় দেওয়া, এভাবে কেউ 10-20 হাজার টাকা দিয়ে একটা বক্তব্য দিয়ে বিদায়, হ্যাঁ মাহফিলে বসার মেজাজ নাই, অভ্যাস নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ যেন দুনো জাহানে সম্মানের আসনে সমাসীন করেন। আল্লাহুম্মা আমিন।
শহীদুল ইসলাম এক বছর ছিল।
শহীদুল ইসলাম এক বস্তা সিমেন্ট, আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও, দুনো জাহানে সুখী বানাইও।
আর ভোলা পোড়াবাড়ি দুই বস্তা সিমেন্ট।
পোড়াবাড়ি ভোলাবাড়ি দুই বস্তা সিমেন্ট, জাযাকাল্লাহ। কে চশমা বাজে কর দি মোরা বা জানে যা হামরা যে কর দি। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও, আল্লাহ জানে মালে বরকত দিও, বালা মুসিবত থেকে হেফাজতে রাখিও। দান খয়রাতের পর দোয়া করা, এটা নবীজির সুন্নাত, সূরা আহজাবের বয়ান। জি,
পোড়াবাড়ির কি নাম?
ভোলা।
না, আর একজন ফজলার, ফজলার এক বস্তা সিমেন্ট।
পোড়াবাড়ি ফজলার ভাই এক বস্তা সিমেন্ট। জাযাকাল্লাহ। কে চশমম বাজে কর দি মোরাবা জান যা হামরা জে কর দি। আল্লাহ তুমি কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ জানে মালে বরকত দিও, বালা মুসিবত থেকে, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ হেফাজতে রাখিও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ সবাইকে মসজিদ মাদ্রাসার খাদেম বানাও, দাওয়াত ও তাবলীগের সাথী বানাও। আয় আল্লাহ সবাইকে দ্বীনের খেদমতের জন্য কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা এখনো দান খয়রাতে অগ্রসর হননি, মা বোনদেরকে বিশেষভাবে স্মরণ করেছিলাম, এখনো একজন মায়ের খবর আসলো না। আল্লাহ তুমি তৌফিক নসিব ফরমাও, সকলের দিল নরম করে দাও যারা এখনো দান খয়রাতে অগ্রসর হননি। আল্লাহ আমি সারা রাত ওয়াজ করেও একজন লাখপতি কোটিপতিকে 10 টাকা দেওয়ার জন্য তৈরি করতে পারবো না মাওলা, তোমার মেহেরবানি যদি হয়ে যায়, ওয়াজ ছাড়াই বয়ান ছাড়াই একজন মসজিদ দেখে তার দরদ অন্তরে পয়দা হবে, মাদ্রাসা দেখে অন্তরে দয়া মায়ার সৃষ্টি হবে, হ্যাঁ সামর্থ্য অনুসারে সহযোগিতার হাত বাড়াবে। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। লা ইলাহা ইল্লাল্লাহ।
তুলে বাদশাহ ভাইয়ের মা একটা সিমেন্টের বস্তা দিয়েছে।
মাশাআল্লাহ, সোনাতুইলের বাদশা ভাইয়ের মা এক বস্তা সিমেন্ট। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ মা আয়েশা, মা খাদিজা, মা ফাতেমা, মা আসিয়া, মা মারিয়াম, ওইসব নেককার রমণীদের আদর্শে আদর্শবান হয়ে আল্লাহ তিনাকে দুনো জাহানের সুখময় জীবনের মালিক বানায়। আল্লাহুম্মা আমিন।
মহিলারা আগে অনেক টাকা দিচ্ছে, আবার এখন এই কয়েকটা টাকা দিচ্ছে।
মাশাআল্লাহ, মা বোনেরা আগে অনেক টাকা দিয়েছেন, এখনো আরো অনেক টাকা দিয়েছেন। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ সবাইকে দিনদার, মুত্তাকি, পরহেজগার, পর্দানশীল হয়ে জীবন যাপনের জন্য কবুল ও মঞ্জুর ফরমাও।
মৃত মকবুল মন্ডলের বউ 2 বস্তা সিমেন্ট।
মৃত মকবুল মণ্ডলের স্ত্রী আহলিয়া মুহতারামা 2 বস্তা সিমেন্ট। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। মৃত স্বামীকে, জীবন সঙ্গীকে বিশেষভাবে স্মরণ করলেন। আল্লাহ তুমি তোমার বান্দার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তোমার এই বান্দিকে ওইসব নেককার ও মরিদের আদর্শে আদর্শবান হয়ে দুনো জাহানে সুখময় জীবন লাভের জন্য মাওলা কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ তুমি সকলের দিল মন তৈরি করে দাও। আল্লাহ যারা এখনো দান করাতে অগ্রসর হননি, প্যান্ডেলের নিচে আছেন, প্যান্ডেলের বাহিরে আছেন, আয় আল্লাহ সকলের দিল মন তৈরি করে দাও। আল্লাহ তোমার মেহেরবানি যদি হয় অল্প সময়ের মধ্যে অনেক ব্যবস্থা হয়ে যাবে।
মহিলা প্যান্ডেলে দেন 24 বস্তা সিমেন্ট আল্লাহ রাস্তা দিয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মহিলা প্যান্ডেল থেকে 24 বস্তা সিমেন্ট। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও।
আমার প্রতিবেশী এক রিপন নাম 2000 টাকা বাকি।
হ্যাঁ, মহতারামের প্রতিবেশী রিপন নাম,
2000 টাকা।
2000 টাকা। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। নারায়ে তাকবীর, দাতাকে খুশি। আল্লাহু আকবার, আল্লাহ মহান। আল্লাহ তিনাকে ধন সম্পদ দিয়েছেন, ধনও দিয়েছেন, মনও দিয়েছেন, তাই তো দিতে পেরেছেন। প্রশংসা সবই কেবল আল্লাহ পাকেরই। আল্লাহকে খুশি করার জন্য মাঝে মধ্যে আল্লাহ আকবার বলবো, আল্লাহ খুশি হবেন, মাহফিল কবুল হবে, দান খয়রাত কবুল হবে, নাজাতের ওসিলা হবে, নাজাতের জরিয়া হবে। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ তিনাকে দুনো জাহানে সুখী বানাইও, বালা মুসিবত বিপর্যয় দুর্যোগ থেকে আল্লাহ হেফাজতে রাখিও। সদকা বালা মুসিবত দূর করে রাখে, নবীজির বয়ান, আর সদাকাতু তারুদুল বালা, সদকা বালা মুসিবত দূর করে রাখে। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, সকলের দিল মন তৈরি করে দাও। যারা এখনো দান করাতে অগ্রসর হননি, প্যান্ডেলের নিচে আছেন, হ্যাঁ, মাহফিলের স্টেজ সমীপে সম্মুখে আছেন, হ্যাঁ, প্যান্ডেলের বাহিরে আছেন, বাড়ি ঘরে অন্য জরুরি কাজে দোকানপাটে ব্যস্ত আছেন, হ্যাঁ, মাইকের আওয়াজ পৌঁছছে, মাইকের আওয়াজ না পৌঁছলেও জানা আছে মসজিদের উন্নয়ন করবে, আল্লাহর ঘর মসজিদের উন্নয়ন করবে। মাহফিলের আয়োজন বছরে প্রতিদিন, প্রতি মাসে, প্রতি সপ্তাহে চাওয়া হয় না, হ্যাঁ, আজ বিশেষভাবে চাওয়া হচ্ছে আল্লাহর ঘর মসজিদের জন্য। আল্লাহ তুমি সকলের দিল মন তৈরি করে দাও। মাশাআল্লাহ, মা বোনদের মজমা থেকে 24 বস্তা সিমেন্ট, আল্লাহ যেন তিনাদেরকে ওইসব নেককার রমণীদের সাথে, উম্মাহাতুল মুমিনিনের সাথে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করেন, দুনো জাহানে সুখময় জীবন দান করেন। আল্লাহুম্মা আমিন। 24 বস্তা হয়েছে, আর মাত্র 6 বস্তা হয়ে গেলেই 30 বস্তা হয়ে যায়। কোরআনে কারিমের 30 পারার সাথে একটা মিল হয়ে যায়, তালাশ করলে পাওয়া যাবে। আরো 6 জন মহিলা এক বস্তা করে 6 জন তৈরি হয়ে গেলেই তো মা বোনদের মজমা থেকে 30 বস্তা সিমেন্ট মাশাআল্লাহ আশা করি হয়ে যাবে। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও, আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। জানি না কোন মায়ের সামর্থ্য আছে, কোন বোনের সামর্থ্য আছে, সামর্থ্য আছে অনেকেরই, 24 জন না 48 জন, তার চেয়ে আরো বেশি জন এক বস্তা দুই বস্তা করে সিমেন্ট দিতে পারবে। অনেক পুরুষদের চেয়েও মহিলাদের কাছে টাকা পয়সা বেশি থাকে, বাকি তারা এত টাকা কোত্থেকে পায়? বাবার পকেট থেকে না ভাইয়ের পকেট থেকে না স্বামীর পকেট থেকে? এ নিয়ে মঞ্চে আলোচনা করার প্রয়োজন নাই।